DAKSHIN DINAJPUR জেলার অন্যতম পয়ার সাহিত্য পত্রিকার বৈশাখ সংখ্যা আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হল বুধবার। গঙ্গারামপুর পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের পুনর্ভবা নদী সংলগ্ন আশ্রমঘাট এলাকায় মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে পয়ার পত্রিকার লোকসংস্কৃতি বিষয়ক বৈশাখ সংখ্যার মোড়ক উন্মোচন করা হয়। উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে এদিনের বই প্রকাশ অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপর উপস্থিত বিশিষ্টজনদের উপস্থিতিতে পয়ার পত্রিকার বৈশাখ সংখ্যার মোড়ক উন্মোচন করা হয়। মূলত লোকসংস্কৃতি বিষয়কে কেন্দ্র করে পয়ার পত্রিকার বৈশাখ সংখ্যা প্রকাশিত হয়। বই প্রকাশের পাশাপাশি বিভিন্ন মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মনজ্ঞ আলোচনা অনুষ্ঠিত হয়। এ বিষয়ে পয়ার পত্রিকার সম্পাদক সুবোধ দে জানান,
আজকে প্রতি বছরের মতন আজকেও আমাদের বৈশাখ সংখ্যা উদ্বোধনের দিন। আর যেহেতু সামনে ভোট ছিল, যে জন্য আমাদের পিছিয়ে দিতে হলো। এই আজকে ১ মে আমরা আজকে আমাদের পয়ার পত্রিকা বৈশাখ সংখ্যার উদ্বোধন করতে চলেছি।
এবার বিশেষত্ব কি থাকছে?
এবার বিশেষত্ব আমাদের পত্রিকার বৈশাখ সংখ্যাটা আমরা বিশেষভাবে করে থাকি। যেমন এবার আমরা করছি লোক সংস্কৃতির উপর। লোক সংস্কৃতির উপর প্রায় ১৩টি লেখা আছে, ছোট বড় প্রবন্ধ, এবং এটা আমাদের জেলা, পাশের জেলা মালদা এবং সবার সমস্ত জায়গাটাকে কভার করা হয়েছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.